আসসালামু আলাইকুম। তরকারির জন্য প্রিপারেশন নিয়েছি। ধনিয়ার গুঁড়া শেষ হয়ে গেছে, মরিচ, হলুদ, আর এখানে কবি আছে, এখানে পেঁয়াজ কুচি রেখেছি, এখানে গুঁড়া মাছের জন্য এখানে ধনিয়া পাতা কুচি রেখেছি, এখানে আলু রেখেছি, লবণ রেখেছি। আর গুঁড়া মাছের জন্য প্রিপারেশন নিয়েছি, এখানে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচ। এখানে কবি রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি একটু পানি ছেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। কবির জন্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাতা দিব, ধনিয়ার গুঁড়া একটু কম দিয়েছি। আর মরিচও কম দিব, কারণ আমার মেয়ে মরিচ বেশি তেমন একটা খেতে পছন্দ করে না।
কাঁচামরিচ দিব।
হ্যাঁ, সঙ্গে তো কাঁচামরিচ দিব, ধনিয়া পাতা দিব। চুলাতে বসিয়ে দিয়েছি গুঁড়া মাছ, আলু কবি একসঙ্গে দিয়ে দিচ্ছি। কবি আরও বাকি রয়েছে, কবিটা দিচ্ছি, কারণ আলুটা আগে একটু কষে নেওয়া দরকার ছিল, স্মরণ ছিল না, তার জন্য কবিটা থেকে কবি উঠাই ফেলছি কিছুটা, আর কিছু রেখেছি। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। গুঁড়া মাছের অবস্থা দেখি কেমন আছে, সুন্দর হয়েছে। আমার কবি তরকারির অবস্থা দেখি, কতগুলো কবি দিয়েছি, মিশে অল্প হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, একদম টাটকা মাছ। কারেন্ট চলে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। কারেন্ট এসে পড়েছে, যেতেও সময় লাগে না, আসতেও সময় লাগে না। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এই চুলাতে ভাত চড়িয়েছি, এখন আমি ঢেকে দিচ্ছি। আমি এখন ধনিয়া পাতা দিয়ে আমি কমপ্লিট করে নিচ্ছি আমার কবি তরকারি। একটু কবি তরকারি একটু বেশি করেছি, আমার মেয়ে আবার রুটি দিয়ে খেতে পছন্দ করে, তার জন্য ঝালও কম দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। ধনিয়া পাতাটার মধ্যে অনেক সেন্ট আছে। বসিয়ে রাখবো কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।